ইরান কিভাবে সুন্নি সংখ্যাগরিষ্ঠ দেশ থেকে shia সংখ্যাগরিষ্ঠ দেশ হয়েছিল এবং তা কখন হয়েছিল? বর্তমানে ইরান 85 থেকে 90% shia মুসলমানের দেশ, 10 থেকে 15% সুন্নি মুসলমানরা এদেশের মধ্যে বসবাস করে। কিন্তু এমন একটা সময় ছিল যে সময় এই ইরানে 90 থেকে 95% সুন্নি মুসলমান ছিল। কি করে এই পরিবর্তন হলো? আসসালামু আলাইকুম, জান্নাতি পথের আজকের আয়োজনে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। সুপ্রিয় দর্শক, এই ইরান দেশটি ছিল মুহাদ্দিসে মুস্তাদরাকে হাকিম নিশাপুরীর দেশ। এই দেশেই ইমামে মুসলিম জন্ম নিয়েছিল ইমামে আবু দাউদ, পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহ, শিহাবুদ্দিন সাহরওয়ার্দী রহমতুল্লাহ আলাইহ, বাইজিদ বুস্তামি এবং শামস তিবরিজি এই দেশের মধ্যেই জন্মগ্রহণ করেছিল। এই ইরান দেশের মধ্যে জন্মগ্রহণ করেন ইমামে গাজ্জালি রহমতুল্লাহ আলাইহ, ইমামে ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহ, ইবনে সিনার মতন বিখ্যাত আলিম ওলামারা এই দেশের মধ্যেই জন্মগ্রহণ করেছিল। ফরিদুদ্দিন আত্তার, মৌলানা রুমি, শেখ সাদির মতন বিখ্যাত আলিমরা ইরান শহরের মধ্যেই জন্মগ্রহণ করেছেন। এছাড়াও বিশ্ববিখ্যাত অনেক আলিমকে জন্মগ্রহণ দিয়েছে এই ইরান শহর। কিন্তু কি হলো এই শহরের? আজ কেন এই শহর থেকে বিশ্ববিখ্যাত আলিম এবং বিশ্বখ্যাত বিচক্ষণ ব্যক্তিরা জন্মগ্রহণ করে না? কি এমন ঘটনা হয়েছিল, কি এমন কাহিনী রয়েছে এই সমস্ত ঘটনার পিছনে যে এত বড় বিখ্যাত দেশ, যার মধ্যে এত বড় বড় আলিম ওলামারা জন্মগ্রহণ করেছেন এবং আল্লাহর দিনের খেদমত করে এসেছেন এই সমস্ত আলিম ওলামারা। তাহলে আসুন আজকে ওই ঘটনার দিকে আমরা একটু লক্ষ্য রাখি। বাগদাদে বনু আব্বাসিয়ার 550 বছরের শাসন অবশেষে 556 খ্রিস্টাব্দে মোতাসিম বিল্লার প্রধানমন্ত্রী বিন আলকামির গাদ্দারি এবং চক্রান্তর ফলে অবশেষে শেষ হয়ে যায় এবং চাঙ্গেজ খান বাগদাদের আনাচে কানাচে সেনাবাহিনী নিয়ে হামলা করে দেয় এবং এই বাগদাদকে তছনছ করে ফেলে। বাগদাদে বনু আব্বাসিয়ার 550 বছরের শাসনের এই লম্বা সময়ের মধ্যে কোনোদিন এরকম অপ্রিয় ঘটনা ঘটেনি যার ফলে shia সুন্নি মতবাদ লেগে মানুষের ক্ষয়ক্ষতি হয়েছে, এমনটা কোনোদিনও দেখতে পাওয়া যায়নি। ঘটনাটি হয়েছিল এরকম যে বাগদাদে মুসলমান জয়যুক্ত হওয়ার পরে সবথেকে বড় বাগদাদে যে সাম্রাজ্য প্রতিষ্ঠিত হয়েছিল সেটি হলো 1501 খ্রিস্টাব্দ থেকে 1722 পর্যন্ত। এই সলতানাত বা এই সাম্রাজ্যের নাম ছিল সাফাবি সলতানাত। তাইমুরের বংশধরের পরে এই সাফাবি সাম্রাজ্য সব থেকে বেশি উন্নতি করেছিল এই ইরানের মধ্যে। এই সাফাবি সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা ছিল শেখ ইসমাইল। এই শাহ ইসমাইল একজন বুজুর্গ ইসহাক শফিউদ্দিনের বংশধরের একজন পুরুষ ছিল। শেখ শফিউদ্দিনের কারণেই এই সলতানাতকে সাফাবি সলতানাত বলা হয়। প্রিয় দর্শক, শেখ শফিউদ্দিন সম্পর্কে বলা হইত যে ইনি শিয়াদের সপ্তম ইমাম মুসা কাজিমের বংশধরের মধ্যে একজন ছিল। আর এই যে শেখ শফিউদ্দিনের বংশধর, এই বংশধরটির আসল বাসস্থান ইরাক ছিল না, বরং এরা তুর্কি থেকে ইরাকের মধ্যে এসেছিল। শেখ শফিউদ্দিন এবং তার একজন ছেলে সদরউদ্দিন দুজনেই সুন্নি বিশ্বাসের লোক ছিল। কিন্তু শেখ শফিউদ্দিনের নাতি, তার নাম ছিল খাজা আলী, সে প্রথমে তো সুন্নি ছিল, কিন্তু পরে সুন্নি মতকে ছেড়ে দিয়ে shia মতকে অবলম্বন করেছিল। এখান থেকেই শুরু হবে শিয়ার এখানে উৎপত্তি এবং শিয়ার উন্নতি। এই বংশধরটি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে তাদের সম্পর্ক দেখানোর জন্য এরা সবসময় বলতো যে আমাদের সম্পর্ক রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশধরের সঙ্গে। এই জন্যই এলাকার সমস্ত লোকেরা তাদের খুব আদর সম্মান ইজ্জত করত। যখন আমিরে তৈমুর বাইজিদ ওসমানের উপরে জয়যুক্ত লাভ করে, তখন সে খাজা আলীকে আজারবাইজানের একটি শহর এরদবিল এবং তার আশেপাশের বেশ কিছু এলাকা দিয়ে দেয়, কেননা তারা একটা সম্মানীয় বংশধর ছিল। এই সেই খাজা আলী যে শেখ শফিউদ্দিনের ছেলে সদরউদ্দিনের নাতি ছিল, যে প্রথমে তো সুন্নি মত অবলম্বী ছিল, কিন্তু পরে shia মত অবলম্বন করেছিল। এবং এই খাজা আলীর নাতি জোনায়েদ এবং জোনাইদের একজন নাতি হায়দার, এরা বুজুর্গি পথকে ছেড়ে দিয়ে তলোয়ার হাতে নিয়ে যুদ্ধে নেমেছিল এবং অবশেষে একটি যুদ্ধের মধ্যে এই দুজন মারা যায়। এরপরে এই বংশধরের মধ্যে থেকে সাফাবি সালতানাতের মসনদের মধ্যে যে আসীন হয় সে হলো শাহ ইসমাইল। যখন এই শাহ ইসমাইল রাজত্বের আসনে আসেন তখন তার বয়স মাত্র 13 বছর ছিল। তার বয়স কম হওয়া সত্ত্বেও তার ব্রেন বুদ্ধি এবং তার বিচক্ষণতা অস্বাভাবিক ছিল। এই শাহ ইসমাইল কিছুদিনের মধ্যেই বাকু এবং শেরওয়ানকে জয়যুক্ত করার পর তাবরেজের মধ্যে হামলা চালায় এবং তাবরেজের আক কয়নুলের রাজত্বকে ধ্বংস করে সে তাবরেজের মধ্যে কবজা করে নেয়। প্রিয় দর্শক, এই শাহ ইসমাইল ইরানের মধ্যে সাফাবি সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা এবং সে ইরানের মধ্যে বিশাল বড় একটি সাম্রাজ্য প্রতিষ্ঠা করে। তার পিতা হায়দার তার পীরের জন্য লাল টুপির আবিষ্কার করে, যার মধ্যে শিয়ামতের 12টি ইমামের চিহ্ন ছিল। এই শাহ ইসমাইলের সেনাবাহিনীর নাম ছিল কিজিলবাস। প্রিয় দর্শক, ইরানের মধ্যে বেশিরভাগ শাসক সুন্নি ছিল এবং ইরানের সরকারি ধর্মও সুন্নি ছিল। কিন্তু এই শাহ ইসমাইল তবরেজ জয়যুক্ত করার পর ইরানের সরকারি ধর্মকে shia বানিয়ে দেয় এবং সাহাবায়ে কেরাম রাজিয়াল্লাহু আনহুমকে অপমান করা শুরু করে দেয়। ওই সময় ইরানের সুন্নিদের সংখ্যা অনেক বেশি ছিল এবং সুন্নিরা সংখ্যা গরিষ্ঠ ছিল ইরানের মধ্যে, আর শিয়ারা সংখ্যায় খুব কম ছিল। যখন শাহ ইসমাইল সাহাবায়ে কেরামদের অবমাননা শুরু করলো, তখন ইরানের ওলামায়ে কেরামরাও ইসমাইলকে মানা করেছিল যে না, সাহাবায়ে কেরামদের অবমাননা করা যাবে না। কিন্তু কিছু যুবকদের রক্তের গরম এবং ধর্মের ভালোবাসা ওলামায়ে কেরামদের মাশারাকে না মেনে তলোয়ারকেই শাহ ইসমাইল বেছে নিয়েছিল এবং সুন্নিদের তলোয়ারের জোরে shia বানিয়েছিল।
সে সুন্নিদেরকে অপশন দিয়েছিল যে হয় shia হয়ে যাও, নইলে এখান থেকে চলে যাও, আর না হলে তলোয়ারের সামনা করতে হবে। এই সাফাবি সাম্রাজ্য 225 বছর ইরানের মধ্যে রাজত্ব চালিয়েছিল। এই সময়কালে ইরান যেভাবে শিক্ষা দীক্ষায় উন্নতি করতেছিল, সেই উন্নতির ধাপ একেবারেই বন্ধ হয়ে গিয়েছিল। এজন্য এরপরে ইরানের মধ্যে আর ওই রকম বিখ্যাত বিখ্যাত আলিম ওলামারা জন্ম নেয়নি, যেরকম এই সাফাবি সাম্রাজ্যের আগে ইরানের মধ্যে বিখ্যাত বিখ্যাত আলিম ওলামারা জন্ম নিয়েছিল। এবং ইসমাইলের জোর জবরদস্তি সুন্নি মুসলমানকে shia বানানোর জন্য সুন্নি মুসলমানের সংখ্যা ইরানের মধ্যে কমে যায় এবং shia মুসলমানের সংখ্যা ইরানের মধ্যে বেড়ে যায়। আশা করি আপনারা shia সুন্নির ইরানের মধ্যে যে এতগুলো শিয়ার সংখ্যা কিভাবে হয়েছিল সেটা বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আগামীতে দেখা হবে নতুন কোনো আলোচনা নিয়ে।